সকলকে হ্যাপি দিওয়ালি। আমাদের ভারতবাসীদের জন্য নয়, ওটা পাকিস্তানিদের জন্য বললাম। তাহলে আজকে রাতে তোমরা নিশ্চয়ই খবরটা পেয়ে গেছো, পাকিস্তানিদের কিন্তু দিওয়ালি গেছে, দিওয়ালি ছিল, ঠিক আছে? ইন্ডিয়ান আর্মি, এয়ারফোর্স এরা কি করেছে, অপারেশন সিন্দুর লঞ্চ করেছে। আর এরকম কিছু একটা হওয়ার ছিলই, ঠিক আছে? তো আমি হঠাৎ করে খবরটা পর পরই ঘুম থেকে বেরিয়ে দেখলাম যে বাইরে সিচুয়েশন কেমন। তো রাস্তায় দেখছি টোটো চলছে, সাইকেল নিয়ে সবাই ঘুরে বেড়াচ্ছে, যেমন ডেলি ওয়ার্ক হয় সেরকমই। ভারতে তার কোনো রকম ইম্প্যাক্ট কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক আছে? তো যাই হোক, আমি জানতাম এরকম একটা মোটামুটি নাম আসবে, এই যে ধর্ম চেক করে করে মারা হলো, ঠিক আছে? কারণ ইন্ডিয়ান আর্মি বা এয়ারফোর্স বা নেভি যাই বলো না কেন, তারা যে নামগুলো দেয় না অপারেশনের, মারাত্মক মারাত্মক নাম, অগ্নিবর্ষা, ঠিক আছে, এক্সাইজ, পাইথন। তো যাই হোক, অপারেশন সিন্দুর বিষয়টা কি একটু বলে দিই যারা জানো না। রাত দুটোর দিকে, ঠিক আছে, ইন্ডিয়ান মিসাইল পাকিস্তানকে হিট করেছে। কতগুলো মিসাইল, কতগুলো জায়গা, কি বিষয়, সব কিছু ভিডিওর মধ্যে ডিটেলসে বলবো, ঠিক আছে? কারণ নিউজ চ্যানেলে অনেক জায়গায় ফেক জিনিস দেখায়, বলবে হবে একটা, দেখাবে দশটা, ঠিক আছে? তো এখান থেকে তোমরা পুরো ঘটনাটা জানতে পারবে। তো এটুকু জেনে রাখো, ইন্ডিয়ান মিসাইল আজকে রাত্রে হিট করেছে পাকিস্তানের উপর, এবং রাত্রের দিকেই তোমার টুইট করে ইন্ডিয়ান আর্মি বলে দিয়েছে যে অপারেশন সিন্দুর লঞ্চ করা হয়েছে, ঠিক আছে? এখানে দেখো, সবার আগে একটু বলি, যখন এই নিউজ চলছিল আমি দেখছিলাম, এটা শুধু আজকের বলে না, কমেন্ট সেকশনে দেখো আবু জারি, ঠিক আছে, তারার মাসাম, পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ বলছে, ঠিক আছে। এইগুলো হয় পাকিস্তানি আর না হয় এইগুলো হচ্ছে বাংলাদেশি, এই দুটোর মধ্যে একটা। তবে পাকিস্তান তো নিজেরা জানে যে কী অবস্থা হতে চলেছে ওদের, কিন্তু বাংলাদেশিরা বেশি লাফালে বাংলাদেশিদের অবস্থাও কিন্তু খারাপ হবে, ঠিক আছে। কারণ বাংলাদেশিদের সেই পরিস্থিতি নেই যে ওখানে ওদের এয়ার সিস্টেমে সেরকম কোনো ডিফেন্স সিস্টেম নেই যে ভারতকে আটকাবে। পাকিস্তানের তবুও দু একটা থাকতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এইগুলো হচ্ছে মেন মীরজাফর, এইগুলো হচ্ছে বাংলাদেশে যদি এগুলো হয়, বাংলাদেশিগুলি হচ্ছে মেন মীরজাফর, ঠিক আছে। এত হেল্প করলো, পুরো দুনিয়ার সাথে লড়াই করতে শুরু করে দিয়েছিল প্রায় ভারত নাইনটিন সেভেন্টি ওয়ানে। আমেরিকা তো পৃথিবীর সব থেকে বড় শক্তিশালী দেশ, তার বিপক্ষে এসে দাঁড়িয়েছিল। তখন পাকিস্তান আর্মি যারা যুদ্ধ করতে চাইছিল বাংলাদেশের সাথে, বাঙালি জাতির সাথে, ঠিক আছে, তখন চায়না তার হেল্প করেছিল। আজকে দেখো সে চায়নার পা ধুয়ে ধুয়ে খায় বাংলাদেশিগুলো, ঠিক আছে। যে পাকিস্তানি আর্মি তোমার পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় জেনোসাইড, যেটা মানুষকে হত্যা করা এবং তাদের উপর অত্যাচার করা, মহিলাদের উপর অত্যাচার করা, সেটা করেছিল, আজকে তাদেরই সাপোর্ট করে এরা, ঠিক আছে। তো যাই হোক, এরাই মীরজাফর। মীরজাফরের ডেফিনেশন আর আলাদা করে বলার দরকার নেই, ঠিক আছে, এমনি এমনি মীরজাফর বলে না এদের। তো যাই হোক, অপারেশন সিন্দুর লঞ্চ করা হয়েছে, কি হয়েছে দেখো একটু বলে দিই তোমাদের বিষয়টা। তোমরা জানো যতটা খবর আসছে, রাফায়েল ইউজ করা হয়েছে, ঠিক আছে, তোমার হ্যামার বোম, এটা দেখতে পাচ্ছ হ্যামার বোম, ঠিক আছে, তোমার এটা ইউজ করা হয়েছে এবং ড্রোন ইউজ করা হয়েছে। পাকিস্তানি জেনারেল জেনারেল যিনি আছেন তিনি বলছিলেন, মানে যিনি নিউজে এসেছিলেন আর কি, তিনি বলছিলেন যে নানান রকমের অস্ত্র ইউজ করা হয়েছে এবং কতজন মারা গেছে টোটাল বলা হচ্ছে যে ছ জায়গাতে অ্যাটাক করা হয়েছে, সংখ্যাটা আরও বেশি, সত্তর থেকে পঁচাত্তর জন জঙ্গি কিন্তু মারা গেছে, ঠিক আছে, লস্কর ই তৈবা, জাসিদ এদের থেকে মারা গেছে। এবং এরা বলছে কি সিভিলিয়ানও মারা গেছে। সিভিলিয়ান তো মারা যাবেই, কারণ এরা তো টেররিস্ট, টেররিস্টের সন্তান ফন্তান এরা, ঠিক আছে। একটা টেররিস্ট থেকে যদি একটা ধরো তুমি টেররিস্টের কাজ করে তুমি জন্ম দিলে কাউকে, তাহলে সে তো সেই পরবর্তী সময় বাবার মতোই হতে চাইবে, তাই না? তো যাই হোক, এরা অ্যাকচুয়ালি বাড়িয়ে বলছে, বাড়িয়ে বলছে বলতে মানে কম করে বলছে, সংখ্যাটা আরও অনেক বেশি, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখানে রাফায়েল ইউজ করা হয়েছে, ড্রোন ইউজ করা হয়েছে, আমাদের কাছে ইন্ডিজিনাস ড্রোনও আছে, রুস্তম আছে, তারপর আমেরিকা থেকে কেনা ড্রোন আছে, ঠিক আছে। ইসরায়েল আমাদের সঙ্গী। কোথায় কোথায় অ্যাটাক হয়েছে দেখো, এই যে পাঞ্জাব প্রভিন্স রয়েছে না, মেন পাকিস্তানের সমস্ত কিছু চালাচ্ছে মিলিটারি, এক তোমরা জানো যে মিলিটারি, তো মিলিটারির মেন অফিসাররা এখান থেকেই আসে, পাঞ্জাব থেকে, ঠিক আছে। এই পাঞ্জাব দেখতে পাচ্ছ, এটা কিন্তু এইটা অ্যাকচুয়ালি আমাদের ম্যাপ, এইটা ম্যাপ যেটা নেওয়ার মানে আঁকার সময় চলে এসছে আমাদের। চায়নারটা, চায়নার দিকেরটা পরে হলেও আপাতত এইটুকু তো নেওয়া হবেই। তো এখান দিয়ে অ্যাটাকটা হয়েছে এই জায়গা দিয়ে, এখান এখান থেকে শুরু করে এই যেই পয়েন্টগুলো করছে এরকমভাবে ছটা জায়গায় অ্যাটাক করা হয়েছে। অ্যাটাক করেছে কে? তোমার রাফায়েল জেট, তার সাথে হ্যামার বোম এখানে ইউজ করা হয়েছে এবং ড্রোন ইউজ করা হয়েছে। কদিন আগে একটা ঘটনা ঘটেছিল যেখানে ব্রহ্মোস মিসাইল মিসফায়ার হয়েছিল, মনে আছে? বলা হচ্ছিল আমাদের ইন্ডিয়ার তরফ থেকে দুখানা তোমার অফিসার অফিসারকে তোমার কি করা হয়েছে, রেজিং বাদ দিয়ে দেওয়া হয়েছে, সাসপেন্ড করে দেওয়া হয়েছিল, কারণ তারা ভুলবশত নাকি ব্রহ্মোস মিসাইল চালিয়ে দিল। পৃথিবীর সব থেকে শক্তিশালী মিসাইল, ক্রুজ মিসাইল মধ্যে পড়ে, ফার্স্ট টেস্ট, ঠিক আছে, সেটা নাকি ভুল করে চালিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ভুল ফুল কিছুই না, ভারত টেস্ট করছিল যে আদৌ পাকিস্তানে কোনো র্যাডার আছে কিনা যেখানে ধরা পড়বে, আমাদের ব্রহ্মোসকে ধরতে পারে, ঠিক আছে। তো সে বুঝতে পারেনি, যখন মিসাইল পড়েছে তার তোমার পাঁচ ঘন্টা পর পাকিস্তান বুঝতে পেরেছে এটা তো ব্রহ্মোস মিসাইল ভাই, ঠিক আছে। তো এর হচ্ছে ওদের র্যাডার সিস্টেম, এই হচ্ছে র্যাডার সিস্টেম। তো সেই জায়গায় দাঁড়িয়ে এত জায়গায় অ্যাটাক করলো, এদের র্যাডারও ধরতেও পারলো না, আর এদের কোনো অ্যান্টি ডিফেন্স সিস্টেমও নেই। আমাদের যেমন দেখো, এবার যদি এখান থেকে মিসাইল ওঠে পাকিস্তানের, আমাদেরকে আমি আগের দিনই পড়াচ্ছিলাম, আমাদের কাছে কিন্তু অনেকগুলো লেয়ারে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, ঠিক আছে। যেমন পৃথ্বী আছে, পৃথ্বী, ঠিক আছে, তারপর কি আছে, আকাশ আছে, আর সব থেকে বেস্ট কি আছে, এস ফোর হান্ড্রেড আছে। এবার ধরো এস ফোর হান্ড্রেডের এইখানে একটা ব্যাটারি বসানো হলো, ঠিক আছে, এইখানে একটা ইয়ে বসানো হলো, এখানে একটা ইয়ে বসানো হলো, যদিও চায়নার দিকে একটা আছে, এই দিকে যদি এইভাবে বসানো হয়, একটা এস ফোর হান্ড্রেডের র্যাডার সীমানা কত, চারশো কিলোমিটারের কাছাকাছি। তাহলে যদি এইখানে বসানো হয় তো এ পুরোটা কভার করবে এইভাবে, এখানে একটা যদি বসানো হয় এ পুরোটা কভার করবে এইভাবে কভার করে নেবে, ঠিক আছে, এই এরিয়াগুলো কভার করবে। তার মানে এখান থেকে কোনো মিসাইল ওঠার আগেই ভারত জানতে পারবে যে না, মিসাইল কিন্তু আমাদের দিকে ছাড়া হয়েছে, ক্লিয়ার। আর তার সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যায় আমাদের three layer defence system, air defence system. পৃথিবী আছে, তোমার আকাশ মিসাইল সিস্টেম আছে। আরে ভাই একটা জিনিস থেকে তোমরা বোঝো, স্যাটেলাইট, ঠিক আছে, মহাকাশ স্যাটেলাইটগুলো ঘুরে ওর আয়তন কত হয়, সেই স্যাটেলাইট পর্যন্ত ধ্বংস করার মিসাইল রয়েছে ভারতের কাছে।
যেটা পৃথিবীর মধ্যে হয়তো পাঁচ নাম্বারের মধ্যে পড়ে, মানে পাঁচটা দেশের কাছে এই ক্ষমতা আছে স্যাটেলাইট ধ্বংস করার ক্ষমতা, মানে এত অ্যাকুরেসি লেভেল। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার এখান থেকে কোনো যদি মিসাইল ওড়ে সেটাকে ধ্বংস করার ক্ষমতা ভারতবর্ষের আছে। তো বিন্দাস থাকো, যেমন ডেইলি লাইফে কাজ করছিল সেই কাজ করতে থাকো, ঠিক আছে। আর পাকিস্তানি নিউজ কেউ দেখবে না, একটু আগেই খবর আসলো যে একটা জেটকে, পাকিস্তানি একটা ফাইটার জেটকে নামিয়েছে এয়ার ডিফেন্স সিস্টেম, ঠিক আছে, মানে নামিয়েছে মানে শুট ডাউন করেছে। ক্লিয়ার? এটাই বলার ছিল যে যে সমস্ত ট্যুরিস্টরা, ভারতীয়রা তাদের প্রাণ হারালো শুধুমাত্র তারা হিন্দু বলে, আজকে তাদের সিঁদুরের দাম ভারত সরকার কিন্তু অবশ্যই একদম কড়াই গন্ডায় তুলেছে, ঠিক আছে। তাদের সিঁদুরের ভ্যালু শুধুমাত্র হিন্দু বলে নয়, ওখানে যদি মুসলিমও থাকতো, ভারতবর্ষের কোনো মুসলিমের গায়েও হাত আসতো, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এই ইয়েটা পাকিস্তানকে দিতে হতো, ঠিক আছে। সব কিছুর উদ্যোগে গিয়ে দেশকে অলওয়েজ সাপোর্ট করা উচিত, ঠিক আছে। রাজনীতির জিনিস এটা অ্যাকচুয়ালি না, কারণ দেশ তখনই লড়াই করতে পারবে যখন এখানকার জনগণ সাপোর্ট করবে। কিছু মীরজাফর তো থাকবেই, তবে যে মীরজাফরগুলো সাপোর্ট করছে, ঠিক আছে, তাদেরকে চিহ্নিত করা দরকার আছে যে কারা এই মীরজাফরগুলো। আর আমাদের যারা মুসলিম ভাই বোনরা আছে তাদেরও বলবো যে আজকে যত মুসলিম কান্ট্রি আছে তাদের সেখানে কি অবস্থা, যুদ্ধ চলছে, ঝামেলা চলছে, খেতে পারছে না, ভিক্ষা দিতে পারছে। আর আজকে ভারতের মুসলিম সম্প্রদায় কত ডেভেলপ করছে, ঠিক আছে। আজকে তারা বিদেশে যাচ্ছে, রিসার্চ করছে, বিদেশে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। এপিজে আব্দুল কালাম তার সবচেয়ে বড় প্রমাণ, কত সম্মান পায় এখানে, ভগবানের মতো সম্মান পায়। আমাকে যদি বলো যে আমার টপ তিনজন ব্যক্তির মধ্যে কে আছে, তার মধ্যে একজন এপিজে আব্দুল কালাম। আমাদের এই পুরো যেই কোচিং ইনস্টিটিউট, এখানে কোনো ব্যক্তির ছবি তোমরা পাবে না, একমাত্র এপিজে আব্দুল কালামের ছবি পাবে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আমরা এক হয়ে থাকলে তবেই লড়তে পারবে। অ্যাকশন তো হবেই, আবার পাকিস্তান অ্যাকশন শুরু করবে, তার রিটালিয়েশনে আরও অ্যাকশন হবে, ঠিক আছে। তবে দিওয়ালি শুরু হয়ে গেছে, আর যে সমস্ত বাংলাদেশিগুলো মানে কাংলাদেশিগুলো লাফাচ্ছে, এবার সময় এসছে এই জায়গাটা আমাদের মোটা করার, এই জায়গাটা আমাদের তো উইক পয়েন্ট, এটা সরু তো, এবার আমরা এটাকে মোটা করতে পারি, ঠিক আছে। তাই একটু সাবধানে, তাই একটু সাবধানে, ওকে। তাই এই হচ্ছে বলার ছিল। অপারেশন সিন্দুর লঞ্চ করা হয়েছে, ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, যেখানে রাফাল ইউজ হয়েছে, হ্যামার বম ইউজ হয়েছে এবং ড্রোন ইউজ হয়েছে। দিওয়ালির বলতে পারো এটা পাকিস্তানের জন্য বর্তমানে, ঠিক আছে। এদের না আছে কোনো ডিফেন্স সিস্টেম, না কোনো এয়ার ডিফেন্স সিস্টেম আছে, নাহলে একটা না একটাকে শুট ডাউন করতো, কিছু শুট ডাউন করতে পারেনি এরা, যেখানে দরকার ছিল সেখানেই ইয়ে করেছে। আসিম মুনির যে আছে, সব থেকে মানে আর্মির যে জেনারেল আছে আর কি, আসিম মুনির, ইনার ভাষণের পরই অ্যাকচুয়ালি এইসব শুরু হয়েছে। তো কদিন পরে দুই একদিনের মধ্যে হয়তো খবর পাবে যে ওনাকেও দিয়েছে টপকে, ঠিক আছে।
ওকেও মিসাইলে উড়িয়ে দিয়েছে, এটাও হয়তো খবর পাবে, তার জন্য বাংকারে ঢুকে বসে থাকে সবসময়। তো এই হচ্ছে ব্যাপার। ভালো থেকো তোমরা, জয় হিন্দ। অ্যাকশন তো হবেই, এটাই শেষ নয়, অ্যাকশন হবেই।